হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা vlog video নিয়ে। তো দিনটা ছিল 2রা ফেব্রুয়ারি, মানে সেদিন ছিল আমার বোনের মাধ্যমিক পরীক্ষা। আর বোনের প্রথম মাধ্যমিক পরীক্ষা মানে প্রথম বোর্ড এক্সাম, তাই ও একটু ভয় করছিল বলে বাবা আর আমি গেছিলাম ওর সাথে। আর হ্যাঁ, বোনেরা তো আগেই চলে গেছিলো, ওর বান্ধবীগুলো মিলে ওরা টোটো ভাড়া করেছিল, তাই তাতেই চলে গেছিলো। আর আমি আর বাবা গেছিলাম বাসে করে। আর ওদের পরীক্ষাটা হচ্ছিলো একটা হাই স্কুলে, তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই 20 মিনিট কি 30 মিনিটের রাস্তা আর কি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা স্কুলের কাছে চলেই এসেছি। বন্ধুরা দেখো, স্কুলের কাছেই ছিল একটা নার্সারি, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে তাই না? তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তারপর তো স্কুলে গেলাম, তখন তো দেখলাম যে বোনরা বাইরে দাঁড়িয়ে আছে, মানে সকলেই দাঁড়িয়ে আছে। তো একটু পর ওরা সবাই ভেতরে ঢুকলো, দেখো সবাই দাঁড়িয়ে আছে, ক্লাসরুম খোলেনি বলে। আর ভিতরে গার্জেন অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। তো বোনরা তো পরীক্ষার হলে ঢোকার পর বাবা আর আমি আশেপাশে একটু ঘোরাফেরা করছিলাম। তার মধ্যে আবার দেখা হয়ে যায় আমার একটা বন্ধু আর বান্ধবীর সাথে, তারাও গেছিলো তার ভাই বোনদেরকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়ার জন্য। তো তারপর তো আমার বন্ধু বান্ধবের সাথে দেখা হওয়ার পর তো আমরা তিনজনে এদিক ওদিক করে বেড়াচ্ছিলাম। আর বাবা বাবার বন্ধুদের দেখা পেয়ে গিয়েছিলো, তো তাদের সাথেই গল্প করছিল। আর আমরা তো এইসব জায়গাগুলোতে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। দেখো কত সুন্দর না জায়গাগুলো, সব সোনাঝুরি গাছ আর কি সব। তো আমরা তিন বন্ধু বান্ধবী মিলে এখানে বসেই গল্প করছিলাম। তো তারপর দুপুর টাইমটা হবার পর ওরা দুজন গেল খাওয়ার জন্য, আর আমিও বাবা গেছিলাম কিছু খাওয়ার জন্য আর কি। তো খাওয়া দাওয়ার পর বাবা আর আমি আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। তো বুনিদের পরীক্ষাটা ছিল, মানে শুরু হয়েছিল 10টা 45 থেকে আর শেষ হবে 2টোর সময়। তো অনেক টাইম ছিল আর কি, তার জন্য আমরা সবাই ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম। আর 3 ঘন্টা টাইমটা যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য সত্যি খুব কম, কিন্তু আমাদের কাছে অনেক মনে হচ্ছিল। এত ঘুরে ফিরে গল্প করে বসে থেকেও টাইমটা কিছুতেই কাটছিল না। তো বাবা আর আমি একটু ঘোরাফেরার পরই তো আমার বন্ধু বান্ধবীটা ফোন করে যে ওদের নাকি খাওয়া হয়ে গেছে, তাই আমাকে যেতে বলছিল ওদের কাছে। তো ওদের কাছে গিয়ে একটু আবার গল্প টল্প করে প্রায় ওই 1টা 45 করে আমরা যাই স্কুলে, কারণ তখন ছুটি হবে একটু পরই, তার জন্য। তারপর তো স্কুলে গিয়ে দেখি সব গার্জেনগুলো বাইরে দাঁড়িয়ে আছে, আর একটু পর সকলে বেরিয়েও এলো পরীক্ষার হল থেকে। আর তারপর তো বুনিদের পরীক্ষা শেষ হওয়ার পর বুনিদের সাথে আমরা বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমি বুনিকে জিজ্ঞেস করছিলাম ওর পরীক্ষা কেমন হয়েছে, তো বলছিল নাকি পরীক্ষা ভালোই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো বাই।